আচ্ছা আপু, আজকে যে খাওয়াচ্ছেন অনুভূতি কেমন? এত গভীর রাতে মানুষ খাচ্ছে। যাই হোক, আমাদের আজকের আয়োজনে পুরোটা বহন করেছে আমাদের প্রত্যাশার বলা চলে যে প্রতিষ্ঠাতা পরিচালনার একজন আমাদের সোহেল ভাই, এবং আমাদের প্রতিষ্ঠাতা পরিচালনার আর একজন একদম শুরু থেকে যিনি আছেন আমাদের আলমগীর ভাই। আমরা আজকে সোহেল ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে আয়োজনটা এত গভীর রাতে আয়োজনটা করা। তো আমাদের অনেকেই খাওয়া খাওয়ার আয়োজন চলছে, অনেকেই খাচ্ছে, চতুর্পাশ দিয়ে মানুষজন খাচ্ছে। দেখেন আপনারা, একদম বর্ডার পর্যন্ত মানুষ খাওয়া দাওয়া শুরু করছে, খাচ্ছে। তো আমরা আমাদের যে যার জন্মদিন, যে সোহেল ভাই, আমাদের আপু আছে, আপু আমাদের শুরু থেকে আছে এখানে এই সংগঠনে। তো আমাদের এটা মানবিক সংগঠন, সকলেই সবাই জানেন যে এটা আমাদের ইনশাল্লাহ সুবিধা বঞ্চিত মানুষের অন্ন, বস্ত্র এবং চিকিৎসা সেবা দেয় আমাদের লক্ষ্য। আপনি একটু সাইড হন। এটা হচ্ছে আমাদের। তো আমরা এই যার জন্মদিন সেই সোহেল ভাইয়ের মুখ থেকে তার অনুভূতি, এত রাত্রে মানুষকে খাওয়াচ্ছে, তার অনুভূতি শুনবো। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি কিছু বলেন, আপনার অনুভূতি প্রকাশ করেন। আজকে আপনার জন্মদিন, আগে সর্ব আগে বলে যে শুভ জন্মদিন।
আমি শুধু দুই একটা কথাই বলবো। Thank you.
হুম
আসলে আমার জীবন থেকে আরেকটা বছর চলে গেল। তো আমরা সবসময় করি কি যে কথাটা এভাবে শুরু করি যে তেলালা মাথায় সবাই আমরা তেল দিই।
হুম আচ্ছা, এখানে বসে কথাটা বলেন, মানুষ খাচ্ছে, খাওয়াও দেখায়, আপনার কথাও শুনি।
আমাদের আমাদের যে আমাদের ধরেন আজকে আজকে ধরেন এই যে ওরা খাচ্ছে, আমরা করি কি, আমার আজকে আমার বন্ধু সার্কেল যারা আছে, আমার যারা আমার পরিচিত, আমি ওদেরকে নিয়ে কোনো পার্টি করতে পারতাম, আমি ওদেরকে নিয়ে কোনো কেক কাটতে পারতাম, কিন্তু আমার সাথে যাদের পরিচয় আছে সবাই তো খাওয়া খেতে পারে, সবাই চাইনিজে খেতে পারে, কিন্তু আমার মনে হলো যে যারা খেতে পারে না আমরা আসলে তাদের পাশে সবাই যাওয়া উচিত।
পারলে আপনি একটু হুম হুম রাইট রাইট রাইট
আমি আমাকে দিয়ে বলছি না, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি আপনার আশেপাশে যারা আছে এদেরকে ভালো খাবার দিয়ে লাভ নাই, যারা খেতে পারে না, যারা ভালো খাবার পায় না, এদেরকে খাবার দেন, অন্তত আত্মতৃপ্তি পাবে। আরেকটা কথা আমি সবসময় বলি যে দেখেন, তেলালা মাথায় সবাই তেল দেয়, যার মাথায় তেল তেল আছে তার মাথায় তেল দিয়ে তেল নষ্ট করার দরকার নাই, যার মাথাটা শুকনো তার মাথায় তেল দেন, কাজে আসবে। তাই আমরা সবাই আসেন, আসলে প্রথম যে কাজটা করা দরকার সেটা হচ্ছে মানবিক কাজ, মানুষ মানুষের জন্য হওয়া দরকার।
right
আমি সবসময় একটা কথা বলি, মানব সেবা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আমরা যদি সবাই সবার পাশে থাকতাম আসলে আমরা সবাই ভালো থাকতে পারতাম। এই জন্য বলবো যে যাদের সামর্থ্য আছে, যারা ভালো খেতে পারেন, অন্তত চেষ্টা করেন আপনার পাশের মানুষটাকে ভালো খাওয়ানোর জন্য। আপনি চেষ্টা করুন আপনার যে বন্ধুটা ভালো নেই তার সাথে সঙ্গ দেন। যে বন্ধু ভালো আছে, যে বন্ধু অনেক পয়সাওয়ালা, তার সাথে সম্পর্ক থাকুক, কিন্তু যে বন্ধুটা খেতে পারে না, পাশের মানুষটা যে খেতে পারে না, তার পাশে দাঁড়ান।
right
আমি সবার কাছে বলবো যে আজকে আমার এই জন্মদিনে বা আমার জীবন থেকে একটা বছর চলে গেছে, আমি পারতাম কোনো একটা ভালো অনুষ্ঠান করতে বা কোথাও গিয়ে কেক কাটতে, কিন্তু আমার মনে হলো যে যে মানুষগুলা ঠিকমতো খাবার খেতে পারে না তাদের মুখে একটু খাবার দিলে হয়তো আমি আত্মতৃপ্তি পাবো, আল্লাহ খুশি হবে। সবসময় একটা কথা বলবো, সবাই সবার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় অন্তত গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রত্যাশা তো আপনি একজন মানে প্রতিষ্ঠাকালীন থেকে একজন কর্ণধার বা বলা চলে যে একজন ডিরেক্টর, তো এ বিষয়ে আপনার পরিকল্পনা কি?
আমাদের প্রত্যাশা আপনারা জানেন, আমাদের প্রত্যাশা একটা মানবিক সংগঠন, এটা হাঁটি হাঁটি পা পা করে আস্তে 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 করে যাচ্ছে। যদি আপনাদের সবার সদিচ্ছা থাকে, সবার আমাদের প্রত্যাশার প্রতি যদি আন্তরিক ভালোবাসা থাকে, হয়তো আমরা এ এই এই যে যে ও কি
আহ খাওয়াটা কি ভালো হয়েছে, পেট ভরে গেছি, পেট
হ্যাঁ, খাওয়া কি হয়েছে?
বলে শোনেন,
ভরে গেছি ইনশাল্লাহ।
পেট ভরে খাইছো?
হ্যাঁ, দুই দুপুরে খাই না, রাত্রে খাই না, না খাই ঘুমাইছে, যে এখন ডাক দিছে উঠে গিয়ে পেট ভরে গেছে গা, আর হাত টানি না, আর আরামের ঘুমাইবো।
তোমার তো যাক, তোমার তো আরামের ঘুমাবো, সকাল তো হয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট
তোমার পায়ে কি হয়েছে দেখি? গাড়ি অ্যাক্সিডেন্ট দেখছেন, পা নাই, যাই হোক পা নাড়াচ্ছে। তো যাক, পেট ভরে খাইছো, এটা অনেক বড় তৃপ্তি।
হ্যাঁ,
আজ আজকে ওই স্যারের জন্মদিন, ওনার সঙ্গে কিছু কথা বলো, জন্মদিনে উইশ করো, করতে পারবা?
ইনশাল্লাহ। আচ্ছা হাতটা দিয়ে নিই।
আটটা বেলা দুই এনেক, যাই হোক, তো ঠিক আছে, এই হলো বিষয়।
এই বিছনা গো
তো
সবাই প্রত্যাশার পাশে থাকবেন। আমি একটা কথাই বলবো, শুনেন, আসলে আমি সবার উদ্দেশ্যে বলছি, যার যার কাছে এই ভিডিও যাবে মেহেরবানি করে দয়া করে ভিডিওটা পুরোটাই দেখবেন।
আমাদের
আমরা আসলে সবাই যদি সবার পাশে দাঁড়াতাম, আসলে আমরা সবাই ভালো থাকতে পারতাম। দেখেন দুনিয়াটা দুই দিনের। আমি সবসময় একটা ডায়লগ দিই অথবা আমার নিজস্ব ফিলোসফি থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকের দিনটা ভালো বাঁচুন, আজকের দিনটা মানুষের সাথে ভালো ব্যবহার করুন, আজকের দিনটাকে সর্বোচ্চ উপভোগ করুন। কালকে কি হবে সেটা আপনি আমি আমরা কেউ জানি না। কালকে চিন্তা না করি, আজকের দিন ভালো থাকি, আজকে সবাইকে ভালো রাখার চেষ্টা করি, নিজে ভালো থাকি এবং আজকের দিনটাকে সর্বোচ্চ ভালো উপভোগ করি, ভালো দুটা কাজ করি, একটা কাজ করি। আমি সবসময় বলি অন্তত প্রতিদিন একটা ভালো কাজ করুন, সবাই মিলে দেখবেন কোনো খারাপ কাজ আর থাকবে না।
পোশাক, আমাদের প্রত্যাশা থেকে ইতিপূর্বে অনেক পোশাক দেওয়া হয়েছে এবং সামনে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, আগামী শনিবারই করা হবে নাকি আগামী পরশু দিনে। তো এই বিষয়ে আপনার শুধু কমলাপুরেই করা উচিত? আপনি তো আমাদের প্রত্যাশার একজন, না অন্য
আমাদের প্রত্যাশা থেকে আমরা, আমাদের প্রত্যাশা যে মানবিক সংগঠন, আমরা সর্বোচ্চ আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি। কারণ এটা এখানে একটা কথা বলে রাখা উচিত যে এখানে আসলে কোনো কোনো জায়গা থেকে কোনো অনুদান না, আমরা আমরা নিজেরা নিজেরাই এটাকে নিজেরা একটা ফান্ড তৈরি করে আমরাই এই কাজগুলো করছি। তবে আমরা এখনো পর্যন্ত কারো থেকে কোনো অনুদান নিচ্ছি না। আপনারা যদি চান আপনার প্রত্যাশার পাশে একজন প্রত্যাশার ব্যক্তি হিসাবে, প্রত্যাশার একজন সদস্য হিসাবে আপনারা প্রত্যাশার পাশে থাকতে পারেন।
ভাই দিয়েছি
সবাইকে ধন্যবাদ। প্রত্যাশার সাথে
ওনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাও, জন্মদিনের
ভাই, thank you ভাই। সারাদিন উয়াসে ছিলাম, আজকে পেট ভরে গেছি, মন ভরে ঘুমামু।
জন্মদিনের শুভেচ্ছা জানাও।
আর আপনার জন্মদিনের শুভেচ্ছা রইল।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ সোহেল ভাই আপনাকে। হ্যাঁ, ওকে, সালাম।
হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ হাফেজ।